আপনি কি এটা দেখার জন্য আসছেন?
জি, আমি দেখার জন্য।
আসলে কি দেখার জন্য আসছেন আপনি?
আমি এটা আছি, অনেকে তার পুরাতন লোকের শুনি, দাদা কথা শুনি যে মহাস্থান পরশুরামের জায়গায় একটা জীবন্ত কূপ আছে, সেটা দেখার জন্য আমি উদ্দেশ্যে এদিকে চলে আসি।
হ্যাঁ,
আমি কাজীপুর থানা, কাজীপুর, সিরাজগঞ্জ কাজীপুর থানা।
ও আচ্ছা, কোথা থেকে আসছেন? গাজীপুর।
দেখার জন্য। প্রতিদিন।
কি
এটাতে ধরেন মানুষ
ওই যে ওই যে লিখছি যে
এ জায়গা এই জায়গার থেকে ডুব দেওয়ালি বলে মৃত মানুষ তাজা হইতো আগে, সত্য
সৈনিক,
মৃত মানুষ এখানকার যে পরশুরাম রাজ ইয়া
জি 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 জি
হ্যাঁ
পরশুরাম যে ছিল যে
জি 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 জি
রাজা ছিল,
রাজা,
জি
তাড়াতাড়ি সৈনিক।
উনি ওর যে সৈন্য ছিল তারা যখন মারা যেত এখানে পুকুরে ডুব দিলেই জীবিত হতো।
জি জীবিত হইতো।
বলেন তো একটু,
আমি ওই যে ইতিহাসে দেখছিলাম যে মানে পরশুরাম রাজার মানে জিয়াদপুর ইয়ে মানে মৃত সৈনিকের মানে চুবালি তাজা হয় এটা, আর ওই মানে ওই তার মানে রাজপ্রাসাদ বা এইগুলা মানে ও মানে নিজের চোখে দেখার জন্য
দেখে কি মনে হলো?
হ্যাঁ দেখে যেটুকু আছে এইটুকু যথেষ্ট, আলহামদুলিল্লাহ।
তাই না?
তাতে এসে হ্যাঁ মনের আশা পূর্ণ হয়ে গেছে।
ওকে ভাই। বন্ধুরা, শত শত দর্শনার্থী এই কূপটি দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে আসে। দেখেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি বগুড়া জেলায় মহাস্থানগড়ে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের এমন একটি অলৌকিক কূপ দেখাবো যে কূপের পানি খেয়ে মৃত মানুষ জীবিত হতো, মৃত মানুষ জীবিত হতো এবং সেই কূপের ভিতর নাকি তিন থেকে সাড়ে তিন হাজার মানুষের কঙ্কাল রয়েছে। আমি যাচ্ছি সেই কূপে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব সেই কূপটি। সাথে থাকুন। দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি মহাস্থান বাজারে। আমি মহাস্থান বাজার থেকে যাব জিয়ৎ কুন্ড, যেই কূপের পানি খেয়ে মৃত মানুষ জীবিত হতো। আমি চেষ্টা করব সেই কূপটি পুরাটা আপনাদের দেখাতে। এটা বগুড়া জেলা সদর থেকে আঠারো থেকে উনিশ কিলোমিটার দূরে মহাস্থানগড়ের পাশে অবস্থিত। আর এই বাজারের থেকে আমি যাচ্ছি সেই জিয়তকুণ্ডতে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। আমি দেখতে দেখতে পৌঁছে গিয়েছি সেই জিয়তকুণ্ডর পাশে। এখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এই কূপটি দেখার জন্য দেশ এবং দেশের বাহির থেকে লোকজন আসেন। আর আমি পৌঁছে গিয়েছি, এই যে সামনে দেখা যাচ্ছে যে গেটটি, এটা হলো পূর্ণনগর গেট। আর এই জিয়তকুণ্ডটু পরশুরাম রাজপ্রাসাদের পাশেই অবস্থিত। আমি কুণ্ডনগর গেটটি পার হয়ে যাচ্ছি সেই জিয়তকুণ্ডতে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেখানোর জন্য। এই যে পাশে দেখা যাচ্ছে সেই জিয়ৎকুণ্ড, আমি পৌঁছে গিয়েছি সেই জিয়তকুণ্ডর পাশেই, দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, এই সেই জিয়ৎকুণ্ড, যে কূপের পানি খায় মৃত মানুষ জীবিত হতো, সেই কূপ। শত শত দর্শনার্থী এই কূপে এসেছে এই কূপ দেখার জন্য। দর্শক বন্ধুরা, আমরা এখন রয়েছি সেই জিয়ৎকুণ্ড। আর এখানে দেখেন শত শত
হুজুররা কোথা আসছেন? আসসালামু আলাইকুম।
বাচ্চারা দেখার জন্য এই কূপটাতে ভিড় জমাইছে।
কোথা আসছেন?
দেখেন
রংপুর মিঠাপুকুর থেকে।
মিঠাপুকুর।
রংপুর।
এই সেই জিয়ৎকুণ্ড।
এই যে কূপটা দেখতে আসছেন, এই সম্পর্কে একটু আমাদের সাথে কিছু শেয়ার করবেন? আমরা একটু জানতে চাই যে আপনাদের এই
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমরা অনেকদিন যাবৎ শুনছি এই কুয়াটা, এখানে ইতিহাস শুনছি, আমরা তো জানি না যে এখানে বলে আগে যদি কোনো পানি খাইতো তাহলে জীবিত হয়ে যেত, এটা কোন কাহিনী? আমরা অনেক আশ্চর্য হলাম। তাই আমরা রংপুর থেকে চিন্তা করলাম দেখি আমার বাচ্চা মাদ্রাসার বাচ্চাদেরকে একটু ওই জায়গাটাতে দেখে নিয়ে আসি। ওই কারণে আজ উদ্দেশ্যে আমরা এটা দেখার জন্য আসছি। প্রায় রংপুর থেকে আমরা বগুড়ায় চলে আসছি।
অর্থাৎ এই স্থানটা তো হলো মহাগড় স্থান বলা হয়, রাজা মহাস্থানগড় এবং রাজা পরশুরামের যে রাজত্ব ছিল সেই পরশুরামের রাজত্বে এই কূপটা, এই কূপটা তো যে আপনারা দেখলেন, আমরা দেখলাম, এটা বহু বৎসরকার পুরাতন, প্রাক ঐতিহাসিক যুগের পুরাতন।
হ্যাঁ, মহাস্থান বলা হয়। জি জি জি, পরশুরামের রাজত্ব। হুম, অনেক আগে পুরাতন।
তা আপনারা মিঠাপুকুর থেকে আসছেন, তাই না?
জি, মিঠাপুকুর থেকে আসছি আমরা, রংপুর মিঠাপুকুর।
রংপুর, রংপুর মিঠাপুকুর থেকে আসছে,
জি, গাজীপুর মধ্যপাড়া দারুল উলুম হাফেজিয়া মাদ্রাসা।
মাদ্রাসা থেকে আসছে।
জি জি, মাদ্রাসা থেকে আসছি।
মাদ্রাসার শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আসছে যে এইসব মানুষ যে অমুসলিম ছিল তাদেরকে বিভিন্ন নির্যাতন করা হইতো, এবং এখানে এই মুসলিম যে ধর্ম প্রচারের জন্য যিনি আসছেন তার সম্পর্কে কি আপনার কোনো ধারণা আছে?
শিক্ষার্থী, হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ,
এই পরশুরাম রাজা পতন হইল কিভাবে, এই সম্পর্কে কি কোনো কারো হ্যাঁ ধারণা নাই?
সে আমাদের ধারণা নাই।
আচ্ছা, আমরা একজন কামেল অলি পীর বা যেভাবে আমরা বলে থাকি শাহ সুলতান বকলি, হ্যাঁ বলকি রহমতুল্লাহ,
হ্যাঁ, শাহ সুলতান ওটা শোনা গেছে বলখি রহমতুল্লাহ আলাই, ইনি নাকি বলে ওই সময় এই কুমিরের পিঠে চলে আমাদের এখানে আসে। ওখানে আসার পরে অনেক যুদ্ধ, আল্লাহর রহমত বর্ষিত হয়, অনেক কলা হয়।
অর্থাৎ মাহিসোয়ার, মাহিসোয়ার বলা হয়েছে যে মাছের উপরে ভর করিয়া বা নৌকার উপরে আসেন।
হ্যাঁ হ্যাঁ, মাহেশ্বর বলছে। জি জি, ওখানে আসি অনেক ইয়ে হওয়ার পরে আর কি আমাদের।
আপনি এখান দাঁড়ান।
তো ওই ইতিহাস আমরা জানি এইভাবেই এটা এখানে আমাদের জয় আসছে আর কি। তো আলহামদুলিল্লাহ ওনার একটা আসলে ওই সময় আল্লাহর ওলি আসার পরে আমাদের একটা রহমত, একটা মানে কি খারাপ জায়গা ছিল ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সব হিন্দু ছিল, হিন্দু ছিল
জায়গাটা একটা হিন্দুস্তান থেকে মুসলমান রাষ্ট্র হয়ে গেল, অর্থাৎ মুসলমান হয়ে গেল ওই জায়গা। তো এটা আমাদের জন্য একটা সৌভাগ্যের ব্যাপার। এই জন্য আমরা সেখানে একটু দেখার জন্য বাচ্চাদেরকে।
দর্শক বন্ধুরা, এই যে ছোট ছোট বাচ্চারা, ওনারা বহুদূর থেকে এসেছেন, আসার পরে যে কূপটা দেখার জন্য এসেছেন, দেখেন
এখানে কূপটা সহ এই কূপটি দেখার জন্য প্রতিদিন হাজার। এই যে জিয়ন কূপ, এই জিয়ন কূপ সম্পর্কে আমরা বিভিন্ন ইতিহাসে শুনেছি, জেনেছি। আজকে সরাসরি বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে আসলাম এবং এই জিয়ন কূপটার যে ব্যবহার এবং জিয়ন কূপের ভিতরের যে অবস্থা, এই বিষয়টা আমাদের
আর ভাই, এই কূপের মাধ্যমে, এই যে কূপ, এই কূপের মাঝে নাকি তিন হাজার কঙ্কাল রয়েছে।
এটির ভিতরে।
কোন জিনিস আমরা খাওয়ার জন্য নিয়ে আসি কিন্তু খাই না।
আমি সেই কূপে নামবো ইনশাল্লাহ, এবং নামে আপনাকে
ধন্যবাদ আমাদের এক ভাই, এই যে যেই কূপের ভিতরে অর্থাৎ হাজার হাজার মানুষের কঙ্কাল রয়েছে, তিনি সেই কূপটাতে ভিতরে নেমে দেখাবেন যেখানে মানুষ, মৃত মানুষ জীবিত হতো, যে কূপ বিশাল আকারের এই কূপ, সেই কূপে দেখছেন যে আপনারা আমার এক ভাই তিনি নামছেন, নেমে দেখাচ্ছেন যে এই কূপটাতে খুব ঝুঁকিপূর্ণ ব্যাপার, জাদুর কূপ বলে আখ্যায়িত।
ঠিক আছে, চকলেট
সেই তখনকার সময়ের সেই জাদুর কূপে তিনি নেমে দেখাচ্ছেন যে আপনারা দেখতে পাচ্ছেন
তুমি এখন রেকর্ডিং চালু করো, মানে কাবাল তুলবি।
দেখি ঢিল ধরার জন্য আসছি।
যাক এখানে অনেক কথিত অনেক কথাবার্তা।
এই কূপের ভিতরে নাকি সাড়ে তিন হাজার কঙ্কাল রয়েছে এই কূপের ভিতরে।
হ্যাঁ,
আর এই কূপের পানি খেয়ে মৃত মানুষ জীবিত হতো। আর সেই কূপের মধ্যে আমি নেমেছি ইনশাল্লাহ। না, এটা গুজব না, এটা ইতিহাসে রয়েছে।
তো এটা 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 আমরা যে ইটটা আমরা যে ইট দেখতে পাচ্ছি সেই ইটটা আমাদের এই বাংলাদেশের নয় এবং ভারতের ইট নয়, কারণ আমার ধারণা আছে এই ইটটা যেই থেকে আমদানি করা হয়েছে, আমরা জানি ইটের প্রথম প্রচলন হয়েছে আজ থেকে পাঁচশো থেকে সাত হাজার বৎসর পূর্বে টাইগ্রিস অঞ্চলে, এবং এই যে ইটের যে ইটের যে অবস্থান সেটা টাইগ্রিস অঞ্চলের ইট বলে ধারণা করা হচ্ছে।
ইতিহাস তো মিথ্যা কিছু বলে না।
আমরা দেখতে পাচ্ছি সেই জিয়ন কূপের ভিতরে রয়েছেন আমাদের যে ভাই, তিনি নেমে দেখালেন। আমি একটা পুরা ভিতরের অংশটা দেখাচ্ছি, অর্থাৎ মানুষ এসে ঢিল ফেলতে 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 এটাকে যে পানি দেখা যেত সেই পানিটা এখন আর দেখা যায় না, পিছনে ভরাট হয়ে গেছে। এখানে ভাই এটা কি, যে এই যে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, এটা কি একটা পাথর?
না, এটা হচ্ছে পাথর।
হ্যাঁ,
আমার মনে হয় এটা
হ্যাঁ, এই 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 জায়গাটাতে। আচ্ছা, তো যাক, আমরা বিষয়টা দেখলাম।
এটা আজ থেকে আজ থেকে আরো আট দশ বছর আগে আরেকটু হাই ছিল, আর একটু হাই ছিল, আমি দেখছি আর কি।
আচ্ছা, আপনি একটু উঠে আসেন, উঠে আসেন, আমরা দেখি। এই যে জিয়নকূপ থেকে সরাসরি তিনি উঠে আসছেন, আমরা দেখতে পাচ্ছি। এটা খুব সাহসিকতার ব্যাপার যে গভীর কূপ, গভীর কূপ থেকে এখন ওঠাটা খুবই মুশকিল। আপনারা দেখছেন যে পাথর দিয়ে সেখানে নিচে নামার জন্য যে ব্যবস্থা, সেই ব্যবস্থা রয়েছে। ধন্যবাদ।
বন্ধুরা, শত শত দর্শনার্থী এই কূপটি দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে আসে। দেখেন
কূপের পানি উঠালি বললে মানুষ জীবিত হয়।
কাকু, এই কূপটা আসলে কি?
এটাতে ধরেন মানুষ
ওই যে ওই যে লিখছে যে
এই জায়গা এই জায়গার থেকে ডুব দেওয়ালি বলে মৃত মানুষ তাজা হইতো আগে, সত্য
সৈনিক,
মৃত মানুষ এখানকার যে পরশুরাম রাজ ইয়া
জি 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 জি
হ্যাঁ
পরশুরাম যে ছিল যে
জি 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 জি
রাজা আছিল,
রাজা,
জি
তারই সৈনিক।
উনি ওর যে সৈন্য ছিল তারা যখন মারা যেত এখানে পুকুরে ডুব দিলেই জীবিত হতো।
জি জি জীবিত হইতো। জি
আর এই কূপের পরে যখন কাজ করে না, যখন এই কূপের যখন কাজ ক্ষমতা ধারণ ক্ষমতা যখন কমে যায়, তারপর থেকে যখন দিছে এভাবে দিতে দিতে বলে সাড়ে তিনশো না সাড়ে তিন হাজার কঙ্কালের মধ্যে রয়েছে।
জি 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 আছে।
হ্যাঁ, তা আপনারা কোথায় থেকে আসছেন?
আমরা আছি সিরাজগঞ্জ থেকে।
তো এটা কেমন লাগলো যে পুকুর কূপটা?
ভালো ভালো, খুবই ভালো, আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আর এই যে বোর্ডে সবকিছু লেখা রয়েছে।
জি জি জি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাকে আমি খুব ভালো আছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি সিরাজগঞ্জ সদর থানা আছি।
সিরাজগঞ্জ সদর থেকে।
জি, এই দেখার জন্য আমি ওই যে ইতিহাসে দেখছিলাম যে মানে পরশুরাম রাজার মানে জিয়াত কুয়ার ইয়ে মানে মৃত সৈনিকের মানে চুবালি তাজা হয় এটা, আর ওই মানে ওই তার লেগা মানে রাজপ্রাসাদ বা এইগুলা মানে ও নিজের চোখে দেখার জন্য লেগা।
এই দেখার জন্য আপনি কি দেখার জন্য আসছেন বলেন তো একটু? তে দেখে কি মনে হলো,
হ্যাঁ, দেখে যেটুকু আছে এইটুকু যথেষ্ট, আলহামদুলিল্লাহ।
তাই না?
তাতে এসে হ্যাঁ মনের আশা পূর্ণ হয়ে গেছে।
ওকে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ রাখছি ভালো।
আপনি কি এটা দেখার জন্য আসছেন?
জি, আমি দেখার জন্য আমি এটা আছি।
আসলে কি দেখার জন্য আসছেন আপনি?
অনেকে তা পুরাতন লোকের শুনি, দাদা কথা শুনি যে বগুড়া মহাস্থান পরশুরামের জায়গায় একটা জীবন্ত কূপ আছে, সেটা দেখার জন্য আমি উদ্দেশ্যে দিকে চলে আসি।
হ্যাঁ,
আমি কাজীপুর থানা আছি, কাজীপুর কাজীপুর থানা।
ও আচ্ছা, কোথা থেকে আসছেন? গাজীপুর থেকে আসছেন।
জি
এখানে এই যে যে কূপের পানি খায় মৃত মানুষ জীবিত হতো, এরা দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখার জন্য আমি। জি,
এটা কোন জায়গা বলবেন একটু? যে জায়গাটাতে এই কূপটা রয়েছে এই জায়গাটা কোথায়?
এটা মানে মহাস্থানের।
বগুড়া মহাস্থানগড়।
হ্যাঁ,
আপনার নামটা কি জানতে পারি একটু?
মানে এটা আব্দুল মমিন।
আসলে এই কূপটা আপনি নিজে চোখে দেখার পরে কেমন লাগলো আপনার কাছে অনুভূতিটা?
হ্যাঁ, দেখে আমার ভালো লাগলো, আমার কাছে দেখে। হ্যাঁ, ভালো লাগলো, অবশ্যই ভালো লাগলো।
তাই না? ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই কূপটা আপনাদের আমি দেখালাম এবং এই কূপটাতে শত শত লোক প্রতিদিন দেখার জন্য আসে, বিভিন্ন ইতিহাস পড়ে পড়ে তারা আসে। আর এই কূপটার ভিতরে আমি নেমেছিলাম। আসলে কূপটার ভিতরে একটি কি অক্সিজেনের খুবই সমস্যা, আর বিশেষ করে কূপটা আমার কাছে দেখে অনেক ভালো লাগলো। আসলে এটা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। দর্শক বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে জানি না, যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।